স্লোগান দিয়ে একটু, ভাই বিজয় স্লোগান স্লোগান
এখানে কি ছবি চলবে আজকে? মাটি, মধুমিতার মাটি, মধুমিতার মাটি, তুফান কি আছে? বাংলাদেশে এখন কি চলতেছে?
ইয়া একটু ধরো তো ভাই, একটু কথা বলো যে ঈদের দ্বিতীয় দিনে, নিচে নিচে, হ্যাঁ ঈদের দ্বিতীয় দিনে, হ্যাঁ ঈদের দ্বিতীয় দিনে যে এই যে আবারও আজকে পোস্টার নিয়ে দাঁড়িয়ে আছো, তো একটু জানতে চাচ্ছি, একটু বলো।
মূলত আমরা
নিচে নিচে, আরে নিচে নাকি কথা বলো।
মূলত
হ্যাঁ
ভালো
বলো।
মূলত আমরা গতকাল আমরা দেখছি তিনটার সময় আমাদের একটা প্রোগ্রাম ছিল। গতকাল প্রোগ্রাম
হুম
আমাদের আমাদের আমরা শাকিব খানের ছবি কমপক্ষে পনেরো বার দেখি।
বাবা এই তোমার বাসা বেশি বেশি ভায়োলেন্স ধরবে তো। হ্যাঁ বলো।
মূলত আমরা গত
ঠিক আছে, বলো বলো।
মূলত আমরা গতকাল আমরা মেগাস্টার শাকিব খান অভিনীত তুফান সেটা দেখছি, কিন্তু আমরা কমপক্ষে দশ থেকে পনেরো বার দেখি, খারাপ হইলেও দশ বার দেখি অন্তত। আমরা এই ছবিতে তুফান কতবার দেখি তা আমি নিজেও জানি না। শাকিব তো বিশ বার আগে বিশ বার আগে থামেই না শাকিব খানের ছবি অন্তত। আমরা ধরো পরে অন্য অনেক অনেক সিনেমা যাবো, বসুন্ধরা যাবো, মধুমিতা আরো আসবো কয়েকবার। আমাদের বাইশ তারিখে একটা প্রোগ্রাম আছে, একটা শো একটা শো আমরা সম্পূর্ণ শাকিব খান ভাড়া বাইশ তারিখ।
এই এই
এখন আপনারা যারাই দেখছেন মানুষ এখানে কোনো হাজার হাজার মানুষ চলে আসতে আছে।
এই নিচে নিচে নিচে।
এখন শুধু এখন শুধু আপনারা চলে আসেন। মাল্টিপ্লেক্সে কোনো টিকিট নাই, মাল্টিপ্লেক্সে কোনো টিকিট নাই, মাল্টিপ্লেক্সে মাল্টিপ্লেক্সে কোনো টিকিট নাই, মাল্টিপ্লেক্সে কোনো টিকিট নাই।
আচ্ছা, তুফান টু নিয়ে কি কোনো ইয়ে ইয়ে আছে, মানে কোনো খবর পাওয়া গেছে তুফান টু নিয়ে?
ওয়ান টু আসতেছে নেক্সট আসতেছে আগামী
ঠিক আছে, ওকে ওকে।
এখানে কথা আছে বিজয় ছেড়ে দিলে তোমরা দশজন কেন?
দশ জন কেন? এখানে এখানে সবাই তো গেঞ্জি অনেক বেশি অর্ডার দিতে পারে না, অনেক বেশি দিতে পারে না, আর এগুলো অনেক ঝামেলা। গেঞ্জি তো মুখের কথা না, সবাই অর্ডার দিতে পারে, সব এলো না, কিন্তু সবাই শাকিব খান। আপনি দেখবেন সবাই শাকিব খান।
না, এটা এটা আসলে শাকিব খানের পক্ষ থেকে, হ্যাঁ এটা শাকিব খানের পক্ষ থেকে, এই যে সিনেমা প্রযোজনা প্রতিষ্ঠানের পক্ষ থেকে আসলে একটা সাপোর্ট দেওয়া উচিত না, কারণ হচ্ছে এই ধরনের সামান্য কয়েকজন।
কালকে দুইশো গেঞ্জি দিয়েছে। আমরা আমরা সাপোর্ট চাই খালি শাকিব খানের ভালো একটা গল্প করুক, ভালো একটা প্রেজেন্টেশন করুক, আমরা এইটাই চাই। আমরা কারো কাছ থেকে কারো কাছ থেকে আমরা সাপোর্ট চাই না। আমরা শাকিব খান এই সাপোর্টটা যদি শাকিব খান নিজেরা না করতে তাহলে কিসের শাকিব খান সুপারস্টার?
সকল সাকিবের উদ্দেশ্যে কিছু বলতে চাই।
সকল শাকিব খানের উদ্দেশ্য বলি, আপনারা ছবি দেখবেন, অন্যের সমালোচনা না করে আপনি একবারে জায়গা পাঁচবার দেখবেন তুফান। এটাই আমার আমার বার্তা হচ্ছে যে সমালোচনা না করে আপনি তুফান পাঁচবার দেখেন, তাহলে যে সমালোচনা করবে সব বন্ধ হয়ে যাবে।
না না, এখানে তো আরো সিনেমা রিলিজ হবে, সবার সিনেমা দেখবে না, শুধু শাকিব খান দেখবে।
না না, আমরা আমরা শাকিব খানের ব্যতীত ছবি দেখি না। আমাদের যদি সম্মান না দেয় তাহলে তো মোটেও দেখি না। সম্মান দিলে তারপর চেষ্টা করি।
ওকে,
সম্মান দিলে ইজ্জত দিলে আমার অবশ্যই ছবি দেখবো না কেন?
আপনি কোথা থেকে এসেছেন? বলেন বলেন বলেন।
আমি আপনার ঢাকা মালিবাগ থেকে।
ক্যামেরা ঢাকা মালিবাগ থেকে। তো ইয়ার শাকিব খানের ছবি যখন রিলিজ দেওয়া হয় তখন কি আপনার গেঞ্জি গায়ে দিয়ে কি আপনার ভালো ভালো থাকা হয়?
আমরা প্রত্যেক সাকিবের আমরা এই বছরে এটাই সবাই একটু সিনেমা দেখি।
এই ছবিটা তো দেখা হয়েছে না? দেখা হয়েছে। তো কেমন লেগেছে ছবিটা? কেমন লেগেছে আপনি ছবিটা দেখ?
আমরা ষাট জন সবাই আইছি, আমরা শাকিব কিং খানের ছবি দেখি।
দেখি শুধু শাকিব খান, মানে অন্য কোনো ছবি দেখেন না শাকিব খান ব্যতীত?
দেখি না বলতে ভুল হবে, দেখি, কিন্তু আমাদের কিং খান আমরা তার ভক্ত, আমরা তার ছবি বেশি দেখি।
আচ্ছা, এই ছবির ট্রেলার, টিজার, গানগুলো তো দেখা হয়েছে, কেমন লেগেছে?
দেখা তো কি বলবো আরে বলে আপনি বোঝায় পারবো না। ওর ছবি এসে আমাদের কিং খানের ছবি এসে ফাটাফাটি ছবি, আর দেখার মতো ছবি, মা বোন নিয়ে সবাই দেখতে পাচ্ছে।
অবশ্যই অপু বিশ্বাস এখনো তো বাইরে সাপোর্ট নিতেছে। অপু বিশ্বাসের যে কোনো ছবি করবে আমরা দেখি দেখবো, কারণ সে বাইরে সাপোর্ট করে, কারণ সে তার সাথে কোনো সাহায্য হয়ে গেছে, বিচ্ছেদ হয়ে গেছে, তারপর বাইরে সাপোর্ট করে।
কি হয়েছে কাকা? কাকারা
দাদা আমরা তার ছবি দেখবো না। আর বুবলি একবার দেখলাম না যে বাইরে সাপোর্ট করে, বুবলি বুবলির মতামত করে যেতেছে। কদিন আগে দেখলাম রিমেশের সময় এক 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 সাংবাদিকরে যেভাবে ব্যবহার যে যে ব্যবহার করতেছে, হ্যাঁ সাংবাদিকরে, তাহলে হ্যাঁ কেমন এটা কোনো এটা তো আমি কোনো অফিসে দেখি না কোনো সাংবাদিকরে এরকম লাঞ্ছিত করা, এদিকে আসেন এদিকে আসেন।
নিচে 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 নিচে। হ্যাঁ, তো কি অবস্থা? গতবারে দেখেছে রাজকুমার, এবার দেখতেছে তুফান। তো কেমন তুফান ঝড় বইছে?
অবশ্যই অবশ্যই ভালো, অবশ্যই খারাপ করতে
তুফানের ঝড়টা কেমন বইছে? তো কেমন লেগেছে সবকিছু মিললে? ছবি দেখা হয়েছে? আজকে আজকে দেখবেন। তো কেমন কেমন হবে ছবিটি যেহেতু দেখা নাই?
ভাইয়ের কোনো গুণগান বলে না কেন?
আচ্ছা, কোথা থেকে এসেছেন আপনি? নোয়াখালী থেকে। এটা কি শাকিব খানের ছবি যখন রিলিজ হয় তখন কি আপনার ওই নোয়াখালী থেকে আপনি ঢাকা চলে আসেন? আর নোয়াখালী আশেপাশে কোনো হল নাই? আচ্ছা আচ্ছা,
পাসপোর্ট আছে নোয়াখালী থেকে আসছেন ঢাকায়? হ্যাঁ, না না, পাসপোর্ট আছে নোয়াখালী থেকে তো ঢাকা আসতে পাসপোর্ট লাগে না। আপনারা তো অন্য না, আপনারা তো হচ্ছে যে বলে যে নোয়াখালী হচ্ছে আরেকটা আরেকটা স্টেট, নোয়াখালী থেকে ঢাকা আসতে কি পাসপোর্ট লাগে
আমি তো নারায়ণগঞ্জ থেকে আসছি,
না? আপনার তো পাসপোর্ট।
তো কেমন হবে শাকিব খান ছবিটা, কেমন হবে একটু বলেন?
তিনটা চলতেছে, মেট্রো চলতেছে।
ভালো হবে না?
এখানে আসছি যে মধুমিতা বলে অনেক ভালো সাউন্ড সিস্টেম, মধুমিতার মালিককে বলছে, এই জন্য আমরা অনেক সাকিবের সাথে একসাথে মজা করলাম, ওই যে আজকে মজা করছি, ভালো লাগতেছে। এটাই ওদের সাকিব খানের মন্দিরটা আপনার আমি বাসা এলাকায় আছে নারায়ণগঞ্জে,
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে মধুমিতা সিনেমা হলে ঈদের দ্বিতীয় দিনে কিন্তু দর্শকদের উপচে পড়া ভিড় আমরা দেখতে পাচ্ছি।
এখান থেকে মজা পাই। ও আমি তো দেখি যে ভালোই লোকজন আছে, গরু মানে মানুষ অনেকে গরু কাটছে করছে,
আজকে কি আজকে সমস্যা কি?
এই আসবো এই যে তিনটাতে ছটাতে অনেকের
আজকে বড় দিন শাকিব খানের সিনেমা তুলনায় দর্শক কম কিনা আপনি বলেন।
না, আমি তো মনে করি যে না দর্শক আছে, প্রচুর দর্শক আছে, কম বলবো কেন? আমি নিজের চোখে দেখতেছি দর্শক দর্শকের অভাব নাই, আমি কম বলবো না। আমি যদি পাঁচজন থাকতো তাহলে বলতে পারতাম যে পাঁচজন আছে, হ্যাঁ কোনো লোক নাই। এখানে তো বহুত লোক আছে আল্লাহ বাঁচালে। হ্যাঁ আপনারা যে অন্ত মানুষ সিটে রয়েছে, যে সময় এলে আগে ঢুকে যাবো।
যে দর্শক আসতেছে না ওদেরকে কি বলবেন?
ওদেরকে বলি যে ভাই সময় হয়ে গেছে, আপনারা সবাই দ্রুত আসেন, আসা মধুমিতার সিট কানা কানা বলে দেন, এমন আছে দাঁড়াইও ছবি দেখেন, আমরা শার্ট গেঞ্জি খুললেও ছবি দেখছি সাইকেল, ঠিক আছে? আপনারাও দেখেন যে আমরা এটাই চাই। এই যে আপনারা সিটা পিটার আছেন দেখা,
আচ্ছা আমি একটা কথা বলি, ধরেন যে শাকিব খানের সিনেমা মধুমিতা চলতেছে, শাকিব খান যদি একটু আসতো, নায়ক নায়িকা আসতো, টিম আসতো, তাহলে কি আরো বেশি লোকজন হতো না?
তাহলে তো মনে করেন এখানে এখানে আপনারাই থাকাটা মুশকিল হয়ে যেত, মুশকিল হয়ে যেত।
তাহলে আসে না কেন?
আসে না, আসে আসে না গো, ও বলছে ওই যে দেখেন, হ্যাঁ
মানুষ আসে না বলছে কে ভাই? আপনি যদি মানুষ দেখেও বলেন আসেন না, শাকিব খানের
না না, শাকিব খানের কথা বলতেছি।
সাকিব খান আসে না, শাকিব খান না, শাকিব খানের তার ওই অভ্যাস নাই।
কথা না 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 আসলে
অন্য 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 নায়কের মতন সে হলের দুয়ারে দুয়ারে ঘুরবে না, কারণ সে সুপারস্টার, তার একটা অন্য রকমের মান গান আছে।
তো শাকিব খানের চেনস চেনস?
ভাই শাকিব খান নিজেও জানে তার ফ্যান্স ফলোয়ার যারা আছে তারা সব সময় অল টাইম অ্যাক্টিভে থাকে।
হ্যাঁ ঠিক আছে, তার ওই যে শাকিব খান নাই, শাকিব খানের একটা ছবি বলছিল না, শাকিব খান একটা বলছিল না প্রিয়তমার ভিতরে।
দাঁড়ান।
আলহামদুলিল্লাহ ভালো। কার জন্য আসছে এটা আপনারা ভালো করেই জানেন, তারপর আবার জিজ্ঞাসা করতেছেন। যাক, জিজ্ঞাসা যেহেতু করছেন বলবো, অবশ্যই শাকিব খানের জন্য আসছে এই জায়গায়। শাকিব খানের এই ফার্স্ট টাইম আমরা এরকম অ্যাকশন ছবি দেখতেছি যেটা কখনো তার আগে হয় নাই। বাট তার আগে প্রিয়তমা ছিল, কিন্তু অ্যাকশন ধর্মীয় ছিল না, তারপর ওটা ব্লকবাস্টার হয়েছে। তো আশাবাদী থাকি শাকিব খান যে স্বপ্ন দেখতেছে একশো কোটির ক্লাবে যাওয়ার, আশা করি এটা হয়ে যাবে। তো যেটাই বলার, অনেকে বলতেছে অ্যানিমেল কপি, তারপরে কেজিএফ কপি, তারপর আরো বিভিন্ন ধরনের বলতেছে। আমি মনে করি আসল কোনোটাই কপি না। যদি কপি বলতে হয় তাইলে আমরা দেখব তামিল তামিল মুভিও কপি করে, থালাপাতি বিজয় নিজে থালাপাতি ইয়া তামিল তামিলের ইয়া সুপারস্টার থালাপাতি বিজয় উনি নিজেও ছবি রিমিক করে ছবি বানাইছে। তো ওই দিক দিয়ে আমরা ওইটা বললে হবে না। এমনকি শাহরুখ খানের ছবির ভিতরে কি অনেক কিছু অনেক একটু একটু থাকে কপি, মিলে যায় অন্য হিসাবে। তো আমরা এতটুকু দেখে যদি বলি কপি, তাহলে তো এটা আর হলো না। আর যারা কপি বলে তারা মুভি সম্পর্কে বোঝে না। আর যদি বলা হয় কেজিএফ দেখে অ্যানিমেল দেখে কপি করছে, যদি দশ কোটি একশো কোটি টাকার মুভি যদি দশ কোটি টাকায় হুবাহু ওদের মতো সেম তৈরি করতে পারে, তাহলে আমি মনে করি এটা বাংলাদেশের জন্য ভালো, খারাপ কিছু না। হ্যাঁ, আর যদি ওইটা যদি কপিও হয় তারপরও ভালো, অন্য অন্য নায়কের দ্বারা তো এটা হবে না। শাকিব খান নিজেরে যেইভাবে নিজে তৈরি করতেছে ওইভাবে তো অন্য নায়ক আর কখনো পারবে না। বা শাকিব খানের পরে শাকিব খানে এই আটান্ন ইয়া পঁয়তাল্লিশ চল্লিশ বছর বয়সে আমরা যেরকম তাকে দেখতেছি ইয়াং, আমার তো মাঝে মাঝে মনে হয় উনি আমার থেকে ইয়াং।
ইয়া
আমার বয়স মাত্র উনিশ প্লাস, তাতেই আমাকে কিন্তু ওনার যে সৌন্দর্য, আসলে উনি অনেক সুন্দর, স্মার্ট, হ্যান্ডসাম।
আমার তো মনে হয় আমার বাইশ বছর বয়স।
উনি কি এমন বিশ্ব বিখ্যাত নায়ক বললেই ওনাকে চলে। আমি এটা আবার অনেকে মানতে চায় না, আমি মনে করুন যারা মানতে চায় না তারা মুভি সম্পর্কেও বোঝে না, আর তাদের মুভির কোনো ধারণা নাই। যেমন আমরা বলতে পারি যে প্রযোজক ইকবাল, ওনার কথা বলতে বলতে পারি, উনি তার আগে ওনার ডেড বডি ছবি নিয়ে কত কিছু করছিল। যখন ওনার ছবি হলে নেয় নাই তখন তো উনি আয় আরো বাজে বাজে অনেক বকা জকা, তো উনি কিন্তু শাকিব খানের সম্পর্কে অনেক খারাপ খারাপ কথা বলে, কিন্তু তারপর ওনাকে কেউ কিছু বলে না, ঠিক আছে। শাকিব খান এখন যৌথ প্রযোজনায় মুভি করে, এই কারণে এখন সবার গায়ে লাগতেছে। তো যৌথ প্রযোজনায় মুভি করুক আর যেভাবেই করুক, বাংলাদেশের হল মালিকরা তো তাতে খুশি আছে, কেউ তো আর অখুশি নাই। তো শাকিব খানের হল মালিকরা বেশি টাকা দিয়ে নিয়ে চালাতে না, এটা হলো একবারে ভুয়া কথা। হল মালিকরা শাকিব খানের মুভিতে যত টাকাই শাকিব খান চাইবে তত টাকাই দিবে, কারণ শাকিব খানের মুভিতে দেখেন আপনি দেখবেন সবগুলা শো হাউসফুল চলতেছে, ঠিক আছে। ধরুন চারটা পাঁচটা ছয়টা করে শো হচ্ছে। আর আমি আজকে কিন্তু ফার্স্ট টাইম আসছি, আমি আর আসি নাই হলে মুভি দেখার জন্য। তার আগে রাজকুমার দেখছি, রাজকুমার মুভিটা অনেক ভালো, একেবারেও খারাপ হয় না যে বলতে পারবো না, একেবারেও খারাপ হয় না। একটা সন্তানের মায়ের রূপে কিরকম একটা ভালোবাসা কাজ করে, ওই রাজকুমার ছবির ভিতরে ওই জিনিসটা ফুটিয়ে তুলছে। তো
আচ্ছা আচ্ছা, এই ছবির টিজার, গান, ট্রেলার তো দেখা হয়েছে, কেমন দেখেছেন?
আরে ভাই কি বলেন, প্রথম টিজ দেখেই তো মাথা নষ্ট। ট্রেইলারের জন্য আবেদন, অলরেডি ট্রেইলারও চলে আসছে, ট্রেইলারও ট্রেইলার দেখে তো আরো মাথা নষ্ট।
উড়া দুরা গানটা যখন আসলো সোশ্যাল মিডিয়ায়
অবশ্যই উড়াদুরা, আসলে উড়াদুরা তো দেখা কি বলবো, উড়াদুরা তো মানুষের মানে টিজার তো দেখার পরে ওই গান চাইরা মানুষের মনে আরো উড়াদুরা লাগিয়ে দিছে। তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াদুরা, সজনী তোমার সজনী, এরকম আরো ই ছিল। তারপর যে শাকিব খানের ট্রেইলারের ভিতরে যে গানটা ছিল, ট্রেইলারের ভিতরে যে গানটা ছিল দুষ্ট কোকিল, বেশি এক্সাইটেড ছিল ওই দুষ্ট কোকিল গানটা আসার জন্য, বাট ওই গানটা তো ছাড়ে না, ওই গানটা মনে হয় একবারে মুভিতেই দেখতে হবে। তো ওই গানটারই দেখার জন্য অনেক ফিল আসতেছে, ওই গানটা দেখার পরে কি ফিল আসবে ওইটা দেখেন।
কি বলতে চান?
শাকিব খানের কি বলতে চান? আমাদেরকে আরো ভালো ভালো কাজ দেওয়ার জন্য এটাই বলতে যাচ্ছি। আর শাকিব খানের আরেকটা প্রাণ ইন্ডিয়া সিনেমা মনে হয়, ওইটা মনে হয় তার আসতেছে, ওইটার জন্য শুভকামনা। কালকে রাত্রে আমি টিজারটা দেখছি, টিজারটা খুবই গুলুমিয়া চরিত্রে ধরা দিতে সোনাল সোহানের চরিত্রটা আমার কাছে খুব ভালো লাগছে। সোনাল সোনাল সোহানের একটা অ্যাক্টারও আমার কাছে খুব ভালো লাগছে, অ্যাক্টিং করছে, অ্যাক্টিংও আমার কাছে ভালো লাগছে, সব মিলে ভালো। এখন আবার দাঁড় দিলে দাঁড় দেখতে হবে। এই
হ্যাঁ, আমি সোপান করবো
আপনি জিজ্ঞেস করবেন আর আমি একশো করে একটু এ করে ভাইয়ার জন্য
ঘুরে রূপানা করে আপনি এই করবেন, ও তো আপনার দেশে আছে, জিজ্ঞেস করবেন।
এর কাছে দেন আপনি
আমি তোমাদের
তাহলে তাহলে সুবিধা হবে।